প্যান্ডেলের কাজ মোটামুটি 75 থেকে 80% মতো কমপ্লিট করে হয়েছিল। আলপনা থিম করেছে মায়ানমারের দুর্গাপুজো যেমন বিখ্যাত কলকাতা, জগদ্ধাত্রী পুজো যেমন চন্দননগর, বারাসাতে যেমন কালী পুজো, তেমনই কিন্তু সরস্বতী পুজো বিখ্যাত কালনা এবং মগরায়। আর কালনা যাওয়াটা মানে একটু ডিফিকাল্ট হয়েছে, তাই জন্য আজকে মগরায় যাচ্ছি। মগরায় কেমন কি প্যান্ডেল প্রস্তুতি রয়েছে, কেমন কীভাবে ঠাকুর তৈরি হচ্ছে, সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। একটু অনেকটা হেঁটে হেঁটে আসলাম, যেন হাঁপিয়ে গেছি। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। mogra স্টেশনের কাছে প্রথম আমি চলে আসলাম অগ্রগামী সংঘ ক্লাবের ঠিক সামনে। এখানকার যে থিম করেছে 75 বছরে এবং এখানকার নিবেদন থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। তো পুজোর ব্যানারটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। এবছরের নিবেদন থাইল্যান্ডের বুদ্ধ মন্দির, যেমনটা ব্যানার এখানে রয়েছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, প্যান্ডেলের কাজ মোটামুটি 75 থেকে 80% মতো কমপ্লিট হয়ে গেছে। আর কিন্তু দেখতে ভালো লাগছে। ওপরে যেমন মানে প্যান্ডেলের চূড়ার মধ্যে যেমন দাদারা ওখানে উঠে কাজ করছে। আর মাত্র 7 থেকে 8 দিন বাকি, তার মধ্যে এখানে কাজ চলছে জোর কদমে, যেটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম। আমার পিছনে মানে এই জায়গাটার মধ্যে একটা শিব ঠাকুর রয়েছে, তারপর এখানে বুদ্ধদেব রয়েছে, আর মাথার চূড়ায় যেমন দেখতে পারছি শ্রীকৃষ্ণদেব রয়েছে। বেশ কিন্তু দেখতে মানে খুবই সুন্দর লাগছে, যেমনটা আমি তোমাদেরকে দেখাতে পারছি। আর ভেতরের অংশ কি তোমাদেরকে দেখাবো যে কেমন কীভাবে তৈরি হয়েছে। বাইরের স্ট্রাকচারটা মোটামুটি এখানে হয়েই গেছে, আর ভেতরের অংশ কি তোমাদেরকে দেখাবো। বাইরে এখানে কাজ কিন্তু পুরো জোর কদমেই চলছে, যেমন এদিকে অনেক বাস, তারপর এদিকে অনেক স্ট্রাকচার পড়ে রয়েছে। আর এখন আমি চলে যাবো ভেতরের অংশে, মানে এদিকটা দিয়ে ভেতরের অংশে চলে যাবো, আর তোমাদেরকেও দেখাবো। একটু সাবধানে যেতে হবে, কারণ এখানে অনেক পেরেক টেরেক পড়ে রয়েছে। তো ভেতরের অংশে এখানেও এই জায়গার মধ্যেও এখানে জোর কদমেই কিন্তু কাজ চলছে। বাইরে যেমন তোমাদেরকে দেখালাম জোর কদমে কাজ চলছে, ভেতরের অংশে মানে এইদিকেও এখানে জোর কদমে কাজ চলছে। তারপর এখানে আরও অনেক স্ট্রাকচার পড়ে রয়েছে। তারপর এদিকে রাধাকৃষ্ণর মানে আরও অনেক স্ট্রাকচার ব্রহ্মদেবও কিন্তু রয়েছে। আর এখানে নিচের অংশে যেটা দেখতে পাচ্ছি অনেক স্ট্রাকচার পড়ে রয়েছে। আর ওপরের দিকটা যেমনটা তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু দাদারা কাজ করছে ওপরের মধ্যে উঠে। আর এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটার মধ্যে হয়তো ঝাড়বাতির অংশ হবে। তারপর এই যে নিচের স্ট্রাকচারগুলো রয়েছে, এইগুলোকে ওপরে এখানে সেট করে দেওয়া আছে, যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। আর বেশ কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। তোমরা যদি চাও তাহলে এই প্যান্ডেলটা অবশ্যই ভিজিট করতে পারো।
mogra অগ্রগামী সংঘ ক্লাবের প্যান্ডেলটা তোমাদের আমি দেখালাম, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাতে পারো। আর তোমরা চাইলেই কিন্তু এই প্যান্ডেলটা সরস্বতী পুজোর সময় এসে একবার হলেও ভিজিট করতে পারো। বেশ কিন্তু মানে সুন্দরভাবে তৈরি হচ্ছে আর বেশ ভালোও লাগে কিন্তু দেখতে। এখনও পর্যন্ত 70% কাজ মতন হয়ে গেছে আর কিন্তু দেখতে হেভি সুন্দর লাগে। চলো নেক্সট প্যান্ডেলের সামনে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। mogra অগ্রগামী সংঘ ক্লাবের প্যান্ডেল দেখানোর পর এখন আমি চলে আসলাম mogra আর্য সমিতির প্যান্ডেল দেখানোর জন্য। আর এই রয়েছে কিন্তু পুজো মণ্ডপটা। আর এই যে থিমটা রয়েছে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কোন থিমের কথা বলছি। আমি কালী পুজোতে তোমাদেরকে দেখিয়েছিলাম, আমাদের সোদপুরে হয়েছিল আলপনা, সেই থিমের ভিত্তি করে এই থিমটা এখানে তৈরি হচ্ছে। এই প্যান্ডেলের থিমটা কী হচ্ছে তোমরা যারা মগরায় থাকো তারা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখানে যেমন দেখতে পাচ্ছি নিচের অংশের যে স্ট্রাকচারগুলো রাখা রয়েছে, এই স্ট্রাকচারের ফিটিং করার কাজগুলো চলছে। তারপর এদিকেও অনেক স্ট্রাকচার রাখা রয়েছে, এগুলো সব ফিটিং করার কাজ চলছে। ওপরেও দাদারা কাজ করছে, এদিকেও কাজ করছে, এখানেও কাজ করছে। তারপরে এদিকে রয়েছে লাইটিংয়ের যে ব্যাপারটা, এই জিনিসগুলো রাখা রয়েছে। আর এদিকে আরও অনেক কটা স্ট্রাকচার রাখা রয়েছে যেগুলো আমি দেখতে পাচ্ছি। তারপরে এই পাশে একটা গণেশ ঠাকুরের মূর্তি পর্যন্ত রয়েছে, বেশ কিন্তু দেখতে ভালো লাগছে কালোর মধ্যে। মগরার আর্য সমিতির পুজো প্যান্ডেলটা দেখানোর পর এখন আমি চলে আসলাম mogra ঐক্য সম্মিলনী ক্লাব। আমি তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি, এখানে যে থিম করেছে মায়ানমারের প্যাগোডার আদলে যে মণ্ডপ সজ্জা রয়েছে, বেশ কিন্তু খুব সুন্দর করে মণ্ডপটাকে তৈরি করা রয়েছে, যেমনটা এখানে দেখতে পাচ্ছি তোমাদেরকে। মানে একটু হালকা মেঘলা ওয়েদারের জন্য হয়তো একটু কালো আসতে পারে, বাট প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই, মানে হাইটটা দেখতে পাচ্ছ যে জাস্ট অসাধারণ কিন্তু লাগছে প্যান্ডেলটা দেখতে। দূর থেকে তোমাদেরকে প্যান্ডেলটা আমি দেখালাম, আর সামনে আসার মাত্র প্যান্ডেলের হাইটটা তোমাদেরকে একবার দেখাই কতটা মানে বড়। আমি হয়তো ভেবেছিলাম কল্যাণী বোট পার্কের যে সিলভার প্যাগোডা করেছিল সেটার আদলে কিন্তু নয়, এটা হলো মায়ানমারের আদলে। বেশ কিন্তু সুন্দরভাবে এখানে কাজকর্মগুলো করা হচ্ছে। এখনও পুজোর 8 দিন মতো বাকি হচ্ছে, তার মধ্যে এখানে অনেকটাই পরিমাণে কাজ হয়ে গেছে, এর মধ্যে অনেকটাই কাজ এগিয়ে গেছে। আর এই বাসের স্ট্রাকচারের উপরেই প্যান্ডেলটাকে কিন্তু তৈরি করা হচ্ছে, বেশ দেখতে খুবই সুন্দর লাগছে। আর নিচের অংশে এখানে বাস, তারপরে এইদিকে যেমন মাথার চূড়া, এগুলো হয়তো বুঝতে মানে জানি না আমি এগুলো কী, হয়তো মাথার চূড়াই হবে, এই জিনিসগুলো রাখা রয়েছে, বেশ ভালো লাগছে। mogra ঐক্য সম্মিলনী ক্লাবের প্যান্ডেলটা দেখানোর পর এখন আমি চলে আসলাম mogra জাগরণী সংঘ, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। আর এই কিন্তু রয়েছে এই বছর mogra জাগরণী সংঘ ক্লাবের থিমের নামটা আমি এখনও বলতে পারছি না, সামনে গিয়ে তোমাদেরকে জেনে বলবো।
তো বন্ধুরা দূর থেকে তোমাদের আমি প্যান্ডেলটা দেখালাম, এখন আমি চলে আসলাম প্যান্ডেলের ঠিক সামনে। আর এখানকার যে থিম হচ্ছে ক্যালিফোর্নিয়া স্বামীনারায়ণ মন্দির, বেশ কিন্তু সুন্দরভাবে থিমটাকে ফুটিয়ে তোলা হয়েছে। যেটা আমি দেখতে পাচ্ছি বাঁশের কাজ এখানে কমপ্লিট হয়ে স্ট্রাকচারগুলো ইনস্টলেশনের কাজ করা হচ্ছে। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, এদিকে মেলাও বসছে। এইমাত্র আমি প্যান্ডেলটা দেখালাম, তারপরে আমি এই জায়গাটা চলে আসলাম, মানে প্যান্ডেলের ঠিক পিছনের দিকটা, সামনের দিক দিয়ে ঢোকা যাবে না। আরেক জিনিস তোমাদের দেখিনি, এখানে অনেক প্লাই রয়েছে যার মধ্যে এখানে কাপড় লাগানো রয়েছে, আবার এই সাইডেও রয়েছে। আর এই দিকটা দিয়ে যদি আমি গুটি গুটি পায়ে সামনের দিকে চলে যাই তাহলে তোমাদেরকে দেখাবো যে এই যে প্লাইগুলো রয়েছে, প্লাইগুলোর মধ্যে এখানে কাপড় লাগানোর কাজটাও কিন্তু করা হচ্ছে, যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। আর এখানে কত বাঁশের সমাগম, বেশ কিন্তু দেখতেও ভালো লাগছে। রাস্তার মধ্যে পড়বে জাগরণী সংঘ ক্লাব। জাগরণী সংঘ ক্লাব দেখানোর পর আমি আপাতত চলে আসলাম মেন রোডের ওপরে। মেন রোডে এখানে তোমাদেরকে একবার দেখাই, এখানে মোটামুটি লাইটিংয়ের গেট এখানে শুরু হয়ে গেছে, আর এদিকে দুটো লাইটিংয়ের ডেমো পর্যন্ত রাখা রয়েছে। বেশ কিন্তু দেখতে ভালো লাগছে। যখন মানে এখন তো দিনের বেলা এসেছি, রাতের বেলা আসলে মানে তোমরা বুঝতে পারবে যে কেমন মানে ব্যাপারটা মানে কত সুন্দরভাবে ফুটে উঠেছে, বেশ কিন্তু দেখতেও ভালো লাগছে। মগরা জাগরণী সংঘ ক্লাবের প্যান্ডেলটা দেখানোর পর এখন আমি চলে আসলাম মগরা অগ্নিবীণা সংঘ। আর এখানকার যে থিম করেছে অষ্টনাগের মন্দির, এই রয়েছে প্যান্ডেলটা, মানে দেখতেই পারছো তোমরা কতটা বড় জায়গা নিয়ে বেশ প্যান্ডেলটাকে গড়ে তোলা হয়েছে। অগ্নিবীণা সংঘ ক্লাবের এবছরের নিবেদন অষ্টনাগের মন্দির, যেটা আমি তোমাদেরকে দেখাতে পারছি। এখন সবে বাঁশ বাঁধার কাজ এবং কিছু কিছু জায়গায় যে কাঠের কাজগুলো করা হচ্ছে, যেমন এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে করা হচ্ছে। আমি আপাতত রোডের এই পারে দাঁড়িয়ে আছি, সামনে দিয়ে দেখালে প্যান্ডেলটা পুরো কভারে আসবে না। আর তোমাদেরকে এইবারে দেখাবো ঠাকুরটা, মানে এই দিকেই রয়েছে ঠাকুরটা। ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দরভাবে এখানে তৈরি করা হচ্ছে, মানে দূর থেকে দেখে যেটা মনে হলো, তোমাদেরকে সামনে দিয়ে দেখাবো, বেশ কিন্তু ভালোই লাগছে দেখতে, তোমাদেরকে দেখাবো। আর প্যান্ডেলের সামনে গেলাম না একটাই কারণ, প্যান্ডেলটা সেরকমভাবে কিন্তু তৈরি হয়নি। মগরা অগ্নিবীণা সংঘ ক্লাবের প্যান্ডেলটা তোমাদের আমি দেখালাম। প্যান্ডেলকে ভিত্তি করে এখানে যে ঠাকুরটা যে তৈরি করা হচ্ছে, তোমাদেরকে এইমাত্র সিনেমেটিক শটের মাধ্যমে দেখালাম ঠাকুরের যে হাইটটা রয়েছে কতটা মানে বড়। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি মানে রথ তোমরা বলতে পারো, মানে ঘোড়ার রথের মধ্যে করে মাকে নিয়ে যাওয়া হচ্ছে, মানে এখানে বসে রয়েছে, বেশ কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। মগরার বিখ্যাত সরস্বতী পুজোর সেরা 5টা পুজো প্যান্ডেল তোমাদেরকে দেখালাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর আমি যে জায়গায় দাঁড়িয়ে ভিডিওটা আপাতত শেষ করলাম, অগ্নিবীণা সংঘ, আমার পিছনে ঠাকুর তোমরা দেখে বুঝতেই পারছো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা।